কোথায়, নিষ্পত্তি কি?
শুধু উদ্বেগ চিন্তা নয়, এই দিন ক্রোধের। উদ্বেগ চিন্তার কিন্তু দিন শেষ। উদ্বেগ চিন্তা হচ্ছে যে কোনো একটা সিচুয়েশনের আগে উদ্বেগ এবং চিন্তা হয়, এখন সময়টা কিন্তু ক্রোধের, যে আমাদের এই বাংলাকে, আমাদের এই সোনার বাংলাকে কি বানিয়ে কি অবস্থাটা তৈরি হয়েছে। আজকে আমাদের নববর্ষ, যেখানে আমাদের উদযাপন করব, ঠিক আছে, সেখানে আমরা দেখছি মুর্শিদাবাদে নানা বিজনেসম্যান তারা কোনো হালখাতা করতে পারছে না, ভয়ে ভয়ে আতঙ্কে রয়েছে, ঠিক আছে। আমরা দেখতে পাচ্ছি যে সারা পশ্চিমবঙ্গে বিরাট একটা উৎকণ্ঠা এবং সংহতি হচ্ছে বাঙালিদের এই মুর্শিদাবাদের সিচুয়েশনের জন্য। Bangla Pokkho তার যে প্রতি বছরের যে টাকা মিছিল হয় সেটাকে ক্যান্সেল করে, সেটাকে বাতিল করে আজকে বাজ বিরোধী, সাম্প্রদায়িকতা বিরোধী, মৌলবাদ বিরোধী মিছিল বার করেছে। এবং এখান থেকে স্পষ্টত কয়েকটি আমাদের কিন্তু বার্তা থাকবে বাঙালির প্রতি এক এবং সকলের প্রতি। মুর্শিদাবাদে দাস পরিবারের যে দুইজন সদস্য, স্বামী পিতা পুত্র, তারা যে করা হয়েছে তাদের আমি এক্ষুনি আপডেট পেলাম যে তাদের দুজনকে ধরা হয়েছে। তাদের কিন্তু একদম আমরা বলেছিলাম পাতাল থেকে হলেও তাদের ধরে আনতে হবে। ভালো হয়েছে যদি ধরা পড়ে, এরাই অ্যাকচুয়াল যদি কালপ্রিট হয়, এদের এক্সাম্পলারি পানিশমেন্ট চাই, এদের সর্বোচ্চ শাস্তি চাই, এক, ঠিক আছে। দুই, যদি আমরা বলছি যে এই যে ওয়াকফ যে সংশোধনী আইন বিরোধী যে জিনিসটা, যে আন্দোলন হচ্ছে, ওয়াকফ আইন কি পশ্চিমবঙ্গ সরকার পাশ করেছে? ওয়াকফ আইন কি পশ্চিমবঙ্গ বিধানসভায় হয়েছে? ওয়াকফ আইন কি মুর্শিদাবাদের হিন্দুরা পাশ করিয়েছে? ওয়াকফ আইন কি পশ্চিমবঙ্গের লোকজন পাশ করিয়েছে? তাহলে এখানে ওয়াকফ আইনের অজুহাতে এই নানা জায়গায় এই হিংসাত্মক ধ্বংসাত্মক যে মানুষ কুপিয়ে খুন হয়েছে, দোকান জ্বালানো হয়েছে, সরকারি সম্পত্তি নষ্ট করা হয়েছে, পুলিশের গাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, এসব কেন? এসব কেন? এসব কেন? এসব বন্ধ করতে হবে। এবং এসব যদি বন্ধ করতে হবে শুধু না, Bangla Pokkho বলছে, Bangla Pokkho যদি প্রশাসন থাকতো, ধরে নিন এটা Bangla Pokkho প্রশাসন, ঠিক আছে, এমন এদের ডোজ দেওয়া হতো না, প্রথম রাত্রিরে বেড়াল মারতে হয়, এমন ডোজ দেওয়া হতো পরের 100 বছর মনে রাখতো, পরের 100 বছর ওই এলাকায় কোনো ঝামেলা হতো না, একদম 100 বছর লেংচে লেংচে চলতো। স্পষ্ট কথা, Bangla Pokkho দল ধর্ম বর্ণ, ঠিক আছে, তুমি কি আল্লাহু আকবর বলছো না জয় শ্রীরাম, এসব কিচ্ছু দেখে না, ঠিক আছে। বাংলার মাটিতে করলে গুঁড়িয়ে দেওয়া হবে, দরকার পড়লে করতে হবে। এই আজকে যে মিছিল হবে সেখান থেকে স্লোগান উঠবে, এর চামড়া গুটিয়ে দেবো আমরা, এইটা হচ্ছে স্লোগান। অর্থাৎ এটা তথাকথিত শান্তি মিছিল নয়, এখানে জীবন একদম অতিষ্ঠ করে দেওয়ার জন্য এই মিছিল। তিন, এই যে পশ্চিমবঙ্গে রাজনীতির নামে, ঠিক আছে, সিদ্দিকুল্লাহ চৌধুরী সে বলছে যে কলকাতাকে টাইট দেবে এই বদমাইশটা। আমরা দেখেছি যে অর্জুন সিং বলছে ইউপি বিহার ঝাড়খণ্ড থেকে ক্রিমিনাল ঢোকাবে শায়েস্তা করতে। আমরা দেখেছি যে হুমায়ুন কবির বলছে Murshidabad হিন্দুদের ফাঁসি দেবে। আমরা যে দেখছি যে সুকান্ত মজুমদার বলছে যে এবার হিন্দুদের অস্ত্র তুলবে, ঠিক আছে, তো প্ররোচনা দিচ্ছে। এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে মানে? এবং আমরা দেখছি সবে টপে কারা? এ ববি হাকিম বিহার থেকে আসা, সে এসে জ্ঞান দিচ্ছে যে এক জেলা থেকে আরেক জেলায় গেছে। তুই তোর গয়া জেলায় ফেরত যা না, তুই এসব জ্ঞান দেওয়ায় তুই গয়া জেলায় ফেরত যা, অনেক অনেক হয়েছে, ঠিক আছে, তো তুই গয়া জেলায় তোর বসে থাকা উচিত ছিল। আর এর সঙ্গে ওই নারদায় যে এই ববি হাকিম যখন পয়সা নিয়েছিল, সাথে আরেকজন যে পয়সা নিয়েছিল শুভেন্দু অধিকারী, ঠিক আছে, নতুন সনাতনী হয়েছে সে আরেকজন। এই রাজনীতিবিদগুলোকে সমাজ বিচ্ছিন্ন করতে হবে। প্রতিটি শুভবুদ্ধি সম্পন্ন বাঙালিকে এই স্কাউন্ডালগুলোর বিরুদ্ধে এক হতে হবে। এটাও এই মিছিলের থেকে বার্তা খুব স্পষ্টত। আমার মাটি আমার মা ইউপি বিহার হবে না, আমার মাটি আমার মা বাংলাদেশ হবে না।
কোথায় নিষ্পত্তি কি?
শুধু উদ্বেগ চিন্তা নয়, এই দিন ক্রোধের। উদ্বেগ চিন্তার কিন্তু দিন শেষ। উদ্বেগ চিন্তা হচ্ছে যে কোনো একটা সিচুয়েশনের আগে উদ্বেগ এবং চিন্তা হয়, এখন সময়টা কিন্তু ক্রোধের, যে আমাদের এই বাংলাকে, আমাদের এই সোনার বাংলাকে কি বানিয়ে কি অবস্থাটা তৈরি হয়েছে। আজকে আমাদের নববর্ষ, যেখানে আমাদের উদযাপন করব, ঠিক আছে, সেখানে আমরা দেখছি মুর্শিদাবাদে নানা বিজনেসম্যান তারা কোনো হালখাতা করতে পারছে না, ভয়ে ভয়ে আতঙ্কে রয়েছে, ঠিক আছে। আমরা দেখতে পাচ্ছি যে সারা পশ্চিমবঙ্গে বিরাট একটা উৎকণ্ঠা এবং সংহতি হচ্ছে বাঙালিদের এই মুর্শিদাবাদের সিচুয়েশনের জন্য। Bangla Pokkho তার যে প্রতি বছরের যে টাকা মিছিল হয় সেটাকে ক্যান্সেল করে, সেটাকে বাতিল করে আজকে বাজ বিরোধী, সাম্প্রদায়িকতা বিরোধী, মৌলবাদ বিরোধী মিছিল বার করেছে। এবং এখান থেকে স্পষ্টত কয়েকটি আমাদের কিন্তু বার্তা থাকবে বাঙালির প্রতি এক এবং সকলের প্রতি। মুর্শিদাবাদে দাস পরিবারের যে দুইজন সদস্য, স্বামী পিতা পুত্র, তারা যে করা হয়েছে তাদের আমি এক্ষুনি আপডেট পেলাম যে তাদের দুজনকে ধরা হয়েছে। তাদের কিন্তু একদম আমরা বলেছিলাম পাতাল থেকে হলেও তাদের ধরে আনতে হবে। ভালো হয়েছে যদি ধরা পড়ে, এরাই অ্যাকচুয়াল যদি কালপ্রিট হয়, এদের এক্সাম্পলারি পানিশমেন্ট চাই, এদের সর্বোচ্চ শাস্তি চাই, এক, ঠিক আছে। দুই, যদি আমরা বলছি যে এই যে ওয়াকফ যে সংশোধনী আইন বিরোধী যে জিনিসটা, যে আন্দোলন হচ্ছে, ওয়াকফ আইন কি পশ্চিমবঙ্গ সরকার পাশ করেছে? ওয়াকফ আইন কি পশ্চিমবঙ্গ বিধানসভায় হয়েছে? ওয়াকফ আইন কি মুর্শিদাবাদের হিন্দুরা পাশ করিয়েছে? ওয়াকফ আইন কি পশ্চিমবঙ্গের লোকজন পাশ করিয়েছে? তাহলে এখানে ওয়াকফ আইনের অজুহাতে এই নানা জায়গায় এই হিংসাত্মক ধ্বংসাত্মক যে মানুষ কুপিয়ে খুন হয়েছে, দোকান জ্বালানো হয়েছে, সরকারি সম্পত্তি নষ্ট করা হয়েছে, পুলিশের গাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, এসব কেন? এসব কেন? এসব কেন? এসব বন্ধ করতে হবে। এবং এসব যদি বন্ধ করতে হবে শুধু না, Bangla Pokkho বলছে, Bangla Pokkho যদি প্রশাসন থাকতো, ধরে নিন এটা Bangla Pokkho প্রশাসন, ঠিক আছে, এমন এদের ডোজ দেওয়া হতো না, প্রথম রাত্রিরে বেড়াল মারতে হয়, এমন ডোজ দেওয়া হতো পরের 100 বছর মনে রাখতো, পরের 100 বছর ওই এলাকায় কোনো ঝামেলা হতো না, একদম 100 বছর লেংচে লেংচে চলতো। স্পষ্ট কথা, Bangla Pokkho দল ধর্ম বর্ণ, ঠিক আছে, তুমি কি আল্লাহু আকবর বলছো না জয় শ্রীরাম, এসব কিচ্ছু দেখে না, ঠিক আছে। বাংলার মাটিতে করলে গুঁড়িয়ে দেওয়া হবে, দরকার পড়লে করতে হবে। এই আজকে যে মিছিল হবে সেখান থেকে স্লোগান উঠবে, এর চামড়া গুটিয়ে দেবো আমরা, এইটা হচ্ছে স্লোগান। অর্থাৎ এটা তথাকথিত শান্তি মিছিল নয়, এখানে জীবন একদম অতিষ্ঠ করে দেওয়ার জন্য এই মিছিল। তিন, এই যে পশ্চিমবঙ্গে রাজনীতির নামে, ঠিক আছে, সিদ্দিকুল্লাহ চৌধুরী সে বলছে যে কলকাতাকে টাইট দেবে এই বদমাইশটা। আমরা দেখেছি যে অর্জুন সিং বলছে ইউপি বিহার ঝাড়খণ্ড থেকে ক্রিমিনাল ঢোকাবে শায়েস্তা করতে। আমরা দেখেছি যে হুমায়ুন কবির বলছে Murshidabad হিন্দুদের ফাঁসি দেবে। আমরা যে দেখছি যে সুকান্ত মজুমদার বলছে যে এবার হিন্দুদের অস্ত্র তুলবে, ঠিক আছে, তো প্ররোচনা দিচ্ছে। এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে মানে? এবং আমরা দেখছি সবে টপে কারা? এ ববি হাকিম বিহার থেকে আসা, সে এসে জ্ঞান দিচ্ছে যে এক জেলা থেকে আরেক জেলায় গেছে। তুই তোর গয়া জেলায় ফেরত যা না, তুই এসব জ্ঞান দেওয়ায় তুই গয়া জেলায় ফেরত যা, অনেক অনেক হয়েছে, ঠিক আছে, তো তুই গয়া জেলায় তোর বসে থাকা উচিত ছিল। আর এর সঙ্গে ওই নারদায় যে এই ববি হাকিম যখন